পাখিগুলো দেখেন এবং মোবাইল নাম্বার এবং দামটা একটু আমরা জানি নি, একটু একটু কষ্ট করে আপনার মোবাইল নাম্বার এবং দাম, কোন পাখির কি নাম যদি একটু বলতেন খুশি হব।
আপনার হাতের পাখিটির নাম অথবা নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ ইয়াসিন। এটার নাম হচ্ছে যে লরি, পুরা সুপার ট্যাম।
ফুল টাইম করা,
আচ্ছা দেখো,
দাম দামটা একটু বলতেন।
এদের পঁচিশ হাজার টাকা। এটা
ফিক্স রেট নাকি দর দাম
এটা দামাদামি করা যাবে।
সমাধান করা যাবে?
জি
আলোচনা সাপেক্ষে দাম কম বেশি হবে। যদি কারো প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি।
আর কি কি পাখি আছে?
এই আছে জেপি, জেপি এক হাজার টাকা পার পিস, একবারে নিম্ন দামে দিয়ে দিচ্ছে এক হাজার টাকা পার পিস। সানকুলোর আছে এখানে দুই পেয়ার আছে, এক পেয়ার পুরা সুপার ট্যাম আর একটা আছে পুরা সুপার ট্যাম। এইটা
আর কোন কোন পাখি
কোন জায়গা দুইটা ট্যাম,
দামটা যদি বলতেন একটু,
দাম নিলে চার হাজার টাকা পার পিস।
লোকেশনটা কোথায়,
লোকেশন পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার।
ডেলিভারি।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। পাখিটির দাম।
অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। সেই ভিডিওটি খুব সুন্দর একটি পাখির হাট, মিরপুর পাখির হাট। সেখানে অনেক রং বেরঙের পাখি এবং পাখি কালেকশন অনেক ভালো। তাই আপনারা যদি ভালো পাখি এবং ভালো মানের পাখি চান তাহলে তাহলে আপনারা সেই মিরপুর হাটে আসবেন, সেখান থেকে পাখি ক্রয় করতে পারবেন। প্রত্যেকটা পাখি খুব খুব সুপার সুপার পাখি, সুপার টেম করা পাখি আছে, সেখান থেকে আপনারা পাখি কালেকশন করতে পারবেন। আসসালামু আলাইকুম।